রাজধানী লিসবন ও আরেকটি গুরুত্বপূর্ণ শহরে স্থায়ী শহিদ মিনার থাকায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বেশ আবেগের Portugal প্রবাসীদের জন্য। তারা বলছেন, ভাষা শহীদদের স্মরণে দুটি স্থায়ী স্থাপনার পরেও খুব বেশি পর্তুগিজদের মাঝে পৌঁছে দেওয়া যায়নি দিবসটির মাহাত্ম্য। ইউনেস্কোর পাশাপাশি স্থানীয় প্রশাসনের প্রচেষ্টায় দিবসটিকে সর্বজনীন করতে পারেন বলে মত সচেতন পর্তুগিজদের। তারিকুল হাসান আশিকের রিপোর্টে বিস্তারিত।
বাংলাদেশ দূতাবাস, প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় Portugal এর বন্দর নগরী হিসেবে পরিচিত পর্যটন শহর পোর্তোর প্রাণকেন্দ্রে ৫২ ভাষা শহীদদের স্মরণে ২০১৬ সালে নির্মিত হয় স্থায়ী শহিদ মিনার। শহরের গুরুত্বপূর্ণ পর্যটন স্পটের কাছাকাছি হওয়ায় স্থানীয়দের পাশাপাশি দর্শনার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতেও রয়েছে পোর্তোর শহীদ মিনারটি। প্রতিবছর আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে স্থানীয় প্রশাসনের সহযোগিতায় শ্রদ্ধা নিবেদন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে আসছে বাংলাদেশ কমিউনিটি অফ পোর্তো। এর আগে ২০১৫ সালে লিসবনের অন্যতম গুরুত্বপূর্ণ স্পট ক্যাম্পো দোস মার্তিরেস দো প্যাট্রিয়ায় বাংলাদেশ দূতাবাস, প্রবাসী বাংলাদেশি ও স্থানীয় প্রশাসনের সহযোগিতায় নির্মিত হয় Portugal এর প্রথম স্থায়ী শহিদ মিনার। বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে প্রতিবছর সেখানে ভাষা দিবসের অনুষ্ঠানে যোগ দেন Portugal এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি, স্থানীয় প্রশাসন, প্রবাসী ও আমন্ত্রিত পর্তুগিজরা। এবছরও ভোরে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি দূতাবাসেও রয়েছে নানা আনুষ্ঠানিকতা। তবে প্রবাসীরা বলছেন, ইউনেস্কোর স্বীকৃতির ২৬ বছরেও এখনও সার্বজনীন হয়ে ওঠেনি গুরুত্বপূর্ণ এ দিবসটি।
আমাদের ভাষার জন্য যারা জীবন দিয়েছেন তাদের শ্রদ্ধার জন্য, তাদের সম্মান জানানোর জন্য এবং তাদের এই আত্মত্যাগের মহিমাকে তুলে ধরার জন্য বিশ্ব দরবারকে আমাদের সবাইকে এগিয়ে আসা উচিত।
ভাষার জন্য বাংলাদেশিদের আত্মত্যাগ ও দিবসটির মাহাত্ম্য সবার সামনে তুলে ধরার আহ্বান সচেতন পর্তুগিজদের।
International Mother Language Day is a very remarkable day, representing a celebration of something that is so important and so characteristic of different cultures, of countries, and the sacrifice that those Bengali people made for their self-determination and the right to speak their language is really something that we should all celebrate.
নানা দিক থেকেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিভিন্ন সংস্কৃতি ও দেশের জন্য। নিজের ভাষায় কথা বলার অধিকার নিশ্চিতের দাবিতে বাঙালির জীবন দেওয়ার ঘটনা অবশ্যই সবার স্মরণ করা উচিত। এখনও অনেক Portuguese দিনটি সম্পর্কে জানেন না, কিন্তু যেহেতু বাংলাদেশের মতো এশিয়ার অন্যান্য দেশগুলো থেকে অভিবাসী বাড়ছে, আমরাও চাই Portugal একটি multicultural দেশ হয়ে উঠুক। সেজন্য স্থানীয় মিউনিসিপ্যালিটির পাশাপাশি ইউনেস্কোর মতো বেসরকারি সংস্থাগুলো এই দিনটির সার্বজনীনতা বাড়াতে ভূমিকা রাখতে পারে।
This day is really unknown, and many Portuguese people.
Portugal এর রাজধানী লিসবনেই ইউনেস্কোর একটি কার্যালয় থাকার পরও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের কোনো অনুষ্ঠানে অংশ নিতে দেখা যায় না তাদের কোনো প্রতিনিধিকে। ২১শে ফেব্রুয়ারি বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধুমাত্র বাংলাদেশিদের দিবস নয়, এ বোধটি বিশ্বের সকল ভাষাভাষীদের কাছে পৌঁছে দিতে পারলেই মর্যাদা লাভ করবে মহান ভাষা শহীদদের আত্মত্যাগ। সেই সাথে প্রত্যেকের নিজের ভাষায় কথা বলার অধিকার নিশ্চিতের পাশাপাশি ক্ষুদ্র বা বিলুপ্তপ্রায় বিভিন্ন ভাষা রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এমনটাই মনে করেন ভাষাবিজ্ঞানীরা। তারিকুল হাসান আশিক, সময় সংবাদ, লিসবন, Portugal.